আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে খাওয়ার জন্য খুবই মজাদার ও লোভনীয় স্বাদের গরুর মাংসের রেসিপি। রেসিপিটি শিখতে চাইলে স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি যে পাত্রে গরুর মাংস রান্না করব সেই পাত্রে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসটা নিয়ে নেব। আমি এখানে প্রায় 2 কেজির মতো হাড় ও চর্বিসহ মাংস নিয়েছি। এরপর আমি এখানে প্রায় 5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দেব। এখন আমি এতে দেব 2 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিব এখানে আমি। এখন দেব প্রায় 1 টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া। তারপর দেব 2 টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। এরপর 2 টেবিল চামচ লবণ, 1 কাপ পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দেব। এরপর কিছু শুকনো গরম মশলা, প্রায় 1 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দেব। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। এই পর্যায়ে আপনারা একটু খেয়াল করে মাংসটা মাখবেন, যাতে করে সব ধরনের মশলা মাংসের গায়ে প্রপারলি লেগে যায়। মাংসটা ভালোভাবে মাখা হয়ে গেলে আমি হাতটা ধুয়ে সামান্য পানি দিয়ে দেব। এবার আমি ঢেকে চুলায় বসিয়ে রাখব। মাংসটা সামান্য উপরে একটু গোলাপ জল দিয়ে দেব। এবার মাংসটাকে আমি আধা ঘন্টার জন্য চুলায় কুক হতে দেব। আধা ঘন্টা পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে দেব, যাতে করে তলায় লেগে না যায়।
এরপর আমি এখানে 5-6টার মতো তেজপাতা দিয়ে ঢেকে দেব। প্রায় 10 মিনিট পর ঢাকনা খুলে মাংসটার তলায় ভালো করে নেড়ে দিতে হবে যাতে করে লেগে না যায়। পুড়ে গেলে মাংসের টেস্টটা একদমই ভালো আসবে না। এজন্য এই একই প্রসেস আমি 2-3 বার রিপিট করব। এতে করে মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এতে টুকরো করে রাখা কিছু আলু দিয়ে দেব। আলু দিয়ে ভালোভাবে নেড়ে মাংসের সাথে মিশিয়ে নেব। মাংসের টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে কয়েকটা রসুন আস্ত দিয়ে দেব। এরপর ঢেকে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ঢাকনা খুলে মাংস তলায় ভালোভাবে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা পছন্দ মতো, আপনারা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী মাংসের ঝোল রাখার জন্য ঝোল দিয়ে দেবেন। মাংসের ঝোলটা ভালোভাবে নেড়ে মাংসের সাথে মিশিয়ে আমি আবারও ঢেকে দেব। ঢাকনা খুলে মাঝে মাঝে মাংসের তলাসহ নেড়ে দেব যাতে করে তলায় মাংস লেগে না যায়। আর মাংসটা উল্টে পাল্টে দেব যাতে সবগুলো মাংসই প্রপারলি সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এবং পছন্দ মতো ঝোল চলে আসলে আমি উপর থেকে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে পরিবেশন করব। ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে কিন্তু দারুণ মজা লাগবে এই রেসিপিটি। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর কেউ ট্রাই করে থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
দেখা হবে আবারও পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।